আসসালামু আলাইকুম। আমার কথা যারা শুনছেন তাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সো আমরা আপনাদের সাথে কথা বলছি বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি নিয়ে। আমরা গত সতেরো বছর ধরে ফ্যাসিস্টের বিরুদ্ধে ছিলাম। আমরা গত আট মাস ধরে ইউনূসের বিপক্ষে কথা বলছি, মানে বাংলাদেশের পক্ষে কথা বলছি। আমরা হাসিনার বিপক্ষে কথা বলেছি, মানে বাংলাদেশের পক্ষে কথা বলেছি। আমরা ইউনূসের পক্ষে দাঁড়িয়েছিলাম, আমরা বিএনপির পক্ষে দাঁড়িয়েছিলাম, আমরা খালেদা জিয়ার পক্ষে দাঁড়িয়েছিলাম, মানে বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছি। এখনো আমরা যা কিছু করছি সব বাংলাদেশের জন্য করছি। সো যে ইস্যু নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যায় দিন ভালো, আসে দিন খারাপ। এই কথাটা আমার মনে হয় আপনারা সবাই বিশ্বাস করেন কম বেশি। কারণ স্মৃতি স্মৃতি বর্তমানটা আমাদের কাছে সবসময় কি কষ্টের, বর্তমানটা আমাদের কাছে সবসময় কষ্টের। অতীতের যে স্মৃতিগুলো আমাদের মনে থেকে যায় সেগুলো হচ্ছে সুখের স্মৃতিগুলো থেকে যায়, কষ্টের স্মৃতিগুলো তো আমরা মনে করি না। সুতরাং যায় দিন ভালো, আসে দিন খারাপ। আমরা এরশাদকে খারাপ বলতাম, মনে আছে আপনাদের? এরশাদকে আমরা খারাপ বলতাম, এরশাদ স্বৈরাচার। বিএনপি আওয়ামী লীগ দুটা দল মিলে এরশাদের বিরুদ্ধে লড়াই করেছিল। নব্বই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এরশাদকে ফেলে দিয়ে আমরা গণতান্ত্রিক পথে উত্তরণ হয়েছিল। আমরা মনে আছে না, এরশাদের সময় শুধু একজন শহীদ মিলন একজন মারা গিয়েছিল, সেজন্য বাংলাদেশে নব্বইয়ের গণ অভ্যুত্থান হয়েছিল। আমরা ঢাকাতে আমরা সচক্ষে দেখেছি, আমরা অংশগ্রহণ করেছি, আমরা সেনাবাহিনীর ট্যাঙ্ক দেখেছি, আমরা উৎসব দেখেছি, বিজয় উৎসব আমরা দেখেছি, দিনের পর দিন হরতাল অবরোধ আমরা দেখেছি। আমরা তখন বাসাবোতে থাকতাম, এখনো বাসাবোতেই আছি। সো আমরা তাহলে যেটা বলছিলাম যে যায় দিন ভালো আসে দিন খারাপ। এরশাদ স্বৈরাচার বলা হয়, কিন্তু এরশাদের সময় বাংলাদেশের বাজেট কত ছিল? খুব অল্প। বাংলাদেশ ঢাকা শহরে লোকজন কত ছিল? ঢাকা শহরের লোকজনও ছিল খুব অল্প, যানজট, বড় বড় স্ট্রাকচার কিছুই ছিল না। কিন্তু বাংলাদেশকে উন্নতির পথে এরশাদ নিয়ে গিয়েছিল। কিভাবে নিয়ে গিয়েছিল? নিয়ে গিয়েছিল সে বাংলাদেশের যে বড় বড় কানেক্টিভিটিগুলো আছে, ঢাকা শহরের যে বড় বড় কানেক্টিভিটিগুলো আছে, সেগুলো এরশাদ তৈরি করেছিল, সেগুলো এরশাদ তৈরি করেছিল। এবং ঢাকাতে তখন যানজট তেমন করে ছিল না, ঢাকাতে তখন যানজট তেমন করে ছিল না, লোকজনের চাপ তখন কম ছিল। বাংলাদেশের সমাজে তখন একটা জিনিস ছিল, বন্যা হতো, বন্যার সময় এরশাদ সারা বাংলাদেশ চষে বেরিয়েছে। এরশাদকে আমরা খারাপ বলছি, স্বৈরাচার, কিন্তু এরশাদ এখনকার তুলনায় হাজার গুণ ভালো। এরশাদ বাংলাদেশের, আমি যদি এখন র্যাঙ্ক করি বাংলাদেশের ভালো শাসক কারা হবে, এরশাদকে আমি দুই নম্বরে রাখবো। এক নম্বরকে কাকে রাখবো? এক নম্বর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে রাখবো, দুই নম্বরকে রাখবো হচ্ছে কি এরশাদকে রাখবো।
কারণ আমরা তো দেখে আসছি, আমরা এগুলা জানি, জেনে শুনে কথাগুলো বলছি। জিয়াউর রহমানের পরে আমরা এরশাদকে রাখবো, জিয়াউর রহমানের পরে আমি কাকে রাখবো? এরশাদকে রাখবো। সো এরশাদকে যদি আমরা স্বৈরাচার বলি, জিয়াউর রহমানকে মহান গণতান্ত্রিক নেতা বলছি, ঠিক আছে, এরশাদ স্বৈরাচার, স্বৈরাচার হিসেবে তাকে আমরা বললাম যে সে স্বৈরাচার। এরপরে যেটা হয়েছে, এরশাদের সময় বাজেট ছিল না, লোকজন দুঃখী ছিল, বাংলাদেশের বন্যা আক্রান্ত হতো, নানা জায়গাতে অভাব অভিযোগ লেগেছিল, বাংলাদেশের লোকজন বিদেশে ছিল না, বাংলাদেশে বাংলাদেশ ছিল হচ্ছে কি একটা অভাবের জনপদ ছিল। তারপরে থেকে বাংলাদেশে যেহেতু গণতান্ত্রিক পথে উত্তরণ হয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং এরশাদ দুজন মিলে বাংলাদেশকে মোটামুটি একটা ভালো পথে তুলে দিয়ে গেছে। এবং বাংলাদেশ যেহেতু ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনে, বিশ্ব বাণিজ্য সংস্থায় যেহেতু ঢুকে পড়ে, বাংলাদেশ গণতান্ত্রিক পথে উত্তরণ হয় এবং বাংলাদেশের বাজেট বাড়তে থাকে, বাংলাদেশের উন্নতির দিকে ধীরে ধীরে আগাতে থাকে। কেননা বাংলাদেশের লোকজন বাইরে যেতে শুরু করে, বাংলাদেশের গার্মেন্টস ফ্যাক্টরি গুলা বাইরে থেকে অর্ডার পেতে শুরু করে সস্তা শ্রমের জন্য। সো বাংলাদেশে ব্লাড মানিটা সার্কুলেট হতে থাকে এবং বাংলাদেশের বাজেটটা দিন দিন বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে বাড়তে দুই হাজার দশ এগারোর দিকে যখন হাসিনা সরকার ক্ষমতা নেয়, তখন আমরা দেখেছি বাংলাদেশের বাজেটটা হয়ে গেছে কত, পাঁচ লক্ষ কোটি টাকার, তারপরে হয়েছে সাত লক্ষ কোটি টাকার, এমন করে বাংলাদেশের বাজেট বাড়তেই ছিল, বাড়তেই ছিল। সুতরাং একটা জিনিস হিসাব করলেই দেখা যায় যে বাংলাদেশের বাজেট যেখানে ছিল হয়তো বা পঞ্চাশ হাজার কোটি টাকা, সেখান থেকে পাঁচ লক্ষ কোটি টাকা হয়েছে। তার মানে কত গুণ বেড়েছে? দশ গুণ বাংলাদেশের বাজেট বেড়েছে। বাজেটের উপর ডিপেন্ড করে যেহেতু সরকারের খরচটা হয়, সুতরাং আমরা ওই হিসাবেও দেখতে পারি যে বাংলাদেশের, আমি এরশাদকে মানে দুর্নীতির হারটা বেশি হারে বেড়েছে, কারণ এরশাদ ছিল সামরিক শাসক ছিল। সামরিক শাসকরা অনেক সৎ হয়, কেননা তারা একটা ডিসিপ্লিন লাইফের মধ্যে দিয়ে লিড করেছে। তাদের তাদের সার্ভিসের মটোই হচ্ছে গিয়ে বাংলাদেশের জন্য জীবন দেওয়া, বাংলাদেশের জন্য সার্ভিস করা। সুতরাং এরশাদকে যদি আমরা ওয়ান এক্স বলি, হাসিনাকে আমরা বলতে পারি কত? যেহেতু বাজেট দশ গুণ বেড়েছে, বাজেট পনেরো গুণ বেড়েছে, হাসিনাকে বললাম যে দশ গুণ স্বৈরাচার। হাসিনা কি করেছে? বাংলাদেশ থেকে গণতন্ত্র বাদ দিয়েছে, বাংলাদেশ থেকে গণতন্ত্র বাদ দিয়ে সে কি করেছে? ফ্যাসিজম প্রতিষ্ঠা করেছে। কিন্তু সে মানুষের ভোটেই কিন্তু সে ক্ষমতা আসছিল। দুই হাজার দশে যে ভোটটা হয়েছিল, এক এগারোর সরকার বা মঈন ফখরুদ্দিনের সরকারে জনগণের ভোট নিয়ে এসেছিল, মেজরিটি ভোট নিয়ে এসেছিল। সেই হিসাবে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোক বাংলাদেশের আওয়ামী লীগকে সাপোর্ট করে, তার মানে প্রায় ছয় কোটি লোক তার সাপোর্টার। তার মানে হাসিনা যদি লুটপাট করেও থাকে, হাসিনা যদি স্বৈরাচারী কোনো কিছু করেও থাকে, সেটা কি ছয় কোটি মানুষকে নিয়ে সে করেছে, ভাগ ভুগ নিয়ে করেছে। এবং আমরা বলছি হাসিনাকে আমরা দশ গুণ স্বৈরাচার বলছি এরশাদের তুলনায়। এরশাদের সময় বাংলাদেশের দুর্নীতি কম ছিল, বাংলাদেশের বাজেট কম ছিল, বাংলাদেশের লোক খেয়ে পরে বেঁচে থাকতে পারতো না, অনাহারে অর্ধাহারে থাকতো, চারদিকে অভাব অভিযোগ লেগেছিল। যারা তখনকার মানুষ তারা সেটা জানেন, রাস্তাঘাট কিছু ছিল না, বাংলাদেশের সব জায়গাতে ছিল ফেরি, ফেরি কেন্দ্রিক সার্ভিস ছিল।
যাতায়াত এত মানে এত যুগান্তরকারী পরিবর্তন ছিল না। কোনো জায়গা থেকে কোনো জায়গায় কিছু একটা যাবে, সেখানেই লেগে যেত, দিন চলে যেত। সুতরাং বাংলাদেশ উন্নতির পথে হাঁটা শুরু করে নব্বই পরবর্তীতে, এবং সেই হিসাবে আমি বলছি যে হাসিনাকে এরশাদের তুলনায় দশ গুণ স্বৈরাচার বলছি, কারণ সে ফ্যাসিজম কায়েম করেছে, কিন্তু সে জনগণের জন্য কাজ করেছে। আমরা দেখেছি বাংলাদেশে উন্নতি তো হয়েছে, বাংলাদেশে মেট্রো রেল কে করেছে, বাংলাদেশে আমাদের যে রূপপুর পারমাণবিক প্রকল্প কে করতেছে, আমাদের যে বড় বড় ইন্টার কানেক্টিভিটি সেগুলো কে করেছে, আমাদের যে নানা জায়গাতে যে পাওয়ার প্ল্যান্টগুলো বসানো হয়েছে সেগুলো কে করেছে, বাংলাদেশের যে বড় বড় ইউনিভার্সিটি যেগুলো হচ্ছে সেগুলো কে করেছে। আর সে যেটা করেছে একটা দীর্ঘস্থায়ী স্থিতিশীলতা দিয়েছিল, বাংলাদেশকে উন্নয়নের পথে নিয়ে গিয়েছিল। সো সবকিছুর পরেও যেহেতু লোকজন, আমরা যেহেতু নির্বাচন পাইনি, তাকে আমরা স্বৈরাচার বলছি, সে দশ গুণ স্বৈরাচার। খুব ভালো কথা। এখন ইউনুসকে আমরা কি বলছি? ইউনুসকে আমরা বলছি তার থেকে বেশি হাজার গুণ স্বৈরাচার, একশো গুণ। একশো গুণকে যদি দশ দিয়ে গুণ করা হয় কথা হবে, সেটা এক হাজার গুণ স্বৈরাচার হয়। সো ইউনুসকে আমরা এক হাজার গুণ স্বৈরাচার কেন বলছি? কারণ ইউনুস হচ্ছে গ্রামীণ কেন্দ্রিক বাংলাদেশকে শোষণ করেছে, শাসন করেছে। সে এরশাদ থেকে সুযোগ সুবিধা যা নেওয়া নিয়েছে, হাসিনা থেকে নিয়েছে, খালেদা থেকে নিয়েছে, সবার থেকে নিয়ে নিয়ে সে কি করেছে? বাংলাদেশকে শোষণ করেছে, বাংলাদেশের গরিব জনগোষ্ঠীকে সে শোষণ করেছে। এবং সেটা দিয়ে সে কি করেছে? নোবেল পুরস্কার কিনেছে। সে দেশে বিদেশে নানা জায়গায় তার ব্যবসা প্রতিষ্ঠা করেছে। সে বাংলাদেশের মানুষকে শোষণ করেছে। সে তো শোষণ নাও করতে পারতো, সে হয়তো যেটাকে বলে সার্ভিস কেন্দ্রিক একটা সার্ভিস চালাতে পারতো, যেখানে তার কোনো লাভ হবে না। সে কি করবে? যা লাভ পাবে, মানে লাভই সে করবে না, লাভই সে করবে না, সে জিরো প্রফিটে চলবে। সে সুদের পরিমাণ কমাতে কমাতে একদম অনেক লো লেভেলে রাখবে, লোকজনকে শোষণ করবে না। কিন্তু সে কি করেছে? বাংলাদেশে যারা গ্রামীণের হয়ে কাজ করে তাদেরকে সে স্যালারি দিত সবচেয়ে কম। সে যাদের যারা গ্রামীণ থেকে টাকা নিত তাদেরকে সুদ দিত হচ্ছে মনে করি দুই তিন গুণ। প্রতিষ্ঠিত ব্যাংকগুলো আছে সেগুলোর তুলনায় দুই তিন বেশি গুণে সে তাদেরকে সুদ আরোপ করতো, যার ফলে জনগণকে হালের গরু, বাড়ির টিন এগুলো আমরা দেখেছি না, আমরা দেখেছি এগুলা দিয়ে সে কি করতে পারে, তার টাকা সেগুলা উঠিয়ে নিয়ে চলে আসতো। ম্যাক্সিমাম মানুষই গ্রামীণের টাকা দিয়ে হয়তোবা অল্প স্বল্প বিজনেস করে হয়তোবা গায়ে পরাণে বেঁচে ছিল। অনেক লোক আছে সর্বশান্ত হয়ে গেছে। সুতরাং তাহলে ইউনুস কি করেছে? সে সুবিধাবাদী সুদী মানুষ। সে কি করেছে? সে গ্রামীণ কেন্দ্রিক একটা ব্যবসা, যেটা সবচেয়ে সহজ ব্যবসা, বাংলাদেশের লোকজনের দারিদ্র্যকে ইউজ করে সে ব্যবসা করেছে। বাংলাদেশের লোকজনের দারিদ্র্যকে ইউজ করে সে ব্যবসা করেছে। কেউ যদি অ্যাগ্রি না করেন কমেন্টে জানাবেন কেন অ্যাগ্রি করছেন না। এটাই তার ব্যবসা। সে বাংলাদেশে এমন কিছু করেনি, সে সবচেয়ে ইজি পাথটা সে বেছে নিয়েছে এবং সেটাও সরকারের সহায়তায়। সরকার থেকে টাকা নিয়েছে, সেই টাকা সে জনগণের সাথে খাটিয়েছে এবং সেখান থেকে সে লাভ করেছে এবং লালে লাল হয়ে গেছে। সেখান থেকে সে গ্রামীণ ফোন একটা ইনভেস্টমেন্ট করলো, সেখান থেকে টাকা পেলো, সে টাকা দিয়ে সে নরওয়েজিয়ান কোম্পানির সাথে দেনার কারবার করলো, নোবেল পুরস্কারটা সে কিনে নিল, শান্তিতে নোবেল পুরস্কার। ইকোনমিক্সে কিন্তু না, সে কোথায় কি শান্তি প্রতিষ্ঠা করেছে।
আর আমরা দিন আমরা জানি গ্রামীণের মধ্যে স্বৈরাচারী একটা জিনিস আছে। সে ষাট বছর বয়সে গ্রামীণের চেয়ারম্যানের পদ ছেড়ে দেওয়ার কথা ছিল, কিন্তু সে একাত্তর পর্যন্ত টেনে নিয়ে গেছে এবং সে সরকারের তাকে মানে চেয়ারটা তাকে তার কাছ থেকে কেড়ে নিতে হয়েছে। এমন একটা ব্যাপার, সে কোনো জমা কোনো কিছু ছাড়ে না। সে হচ্ছে এটা কি আছে না, কচ্ছপের কামড় দিয়ে ধরে বসে থাকে, একেবারে নির্লজ্জ বেহায়া গিরগিটি মানুষ। সো এটা নিয়ে সে আবার দেন দরবার করেছে। কার সাথে দেন দরবার করেছে? হিলারি ক্লিন্টনের মাধ্যমে হাসিনা সরকারের সাথে দেন দরবার করেছে এবং এটা নিয়ে তাদের মধ্যে একটা বিরোধ আছে যে একাত্তর বছর বয়সে তুমি আমাকে চেয়ারম্যান থেকে সরায় দিবা, যেখানে ষাট বছর বয়সে চেয়ারম্যান থেকে সরে যাওয়ার কথা। তাহলে আমরা যে কথা বলছিলাম যে ইউনুস এক হাজার গুণ স্বৈরাচার, তাহলে এখন সেটাই মোটামুটি যুক্তিতর্কে প্রমাণ করি। আমরা বলেছি হাসিনা সরকারের সমর্থন চল্লিশ পার্সেন্ট, তার মানে বাংলাদেশের ছয় কোটি মানুষ হাসিনা সরকারের সরাসরি সাপোর্ট করে, হাসিনা সরকারের অংশী। ভোটের কথা চিন্তা করলে ইউনুসকে কয়জন ভোট দেয়? ইউনুসকে কয়জন ভোট দেয়? ইউনুস হচ্ছে তার গ্রামীণ ফোন কেন্দ্রিক, তার এনজিও কেন্দ্রিক লোকজনকে। আমরা সেই জন্যই দেখি সে তার এনজিওদের লোকদেরকে, সে তার গ্রামীণের লোকদেরকে, সে তার চিটাগাংয়ের লোকদেরকে, সে তার ভাই ব্রাদারকে কি করছে, সরকারের নানা পদে পদে প্রদায়ন করছে। তাহলে এখানে রাজনৈতিক দল হলে কাদের করতো? ছয় কোটি মানুষ থেকে, চোদ্দ কোটি মানুষ থেকে, বিশ কোটি মানুষ থেকে সবচেয়ে যোগ্য লোকদেরকে নিয়ে যেত। সে কাদেরকে নিয়ে গেছে? সে অল্প কিছু লোকজন। তাহলে সেটা হচ্ছে মোটামুটি এক হাজার থেকে দুই হাজার পাঁচশো এরকম কিছু লোকজন। আর হাসিনা সরকার হলে সেটা কত হতো? সেটা হতো ছয় কোটি বারো কোটি লোকজন। সুতরাং এখানেই দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় পঞ্চাশ হাজার গুণের মতো একটা ব্যাপার স্যাপার সে এখানে নিয়ে আসছে। মানে সমাজের মধ্যে বৈষম্যটা এত বিশাল পরিমাণে বেড়েছে। তাহলে আমরা কি বলছি, যোগ্য লোক, হাসিনার পুল ছিল ছয় কোটি মানুষ থেকে সে লোকজনকে বেছে বেছে নিত, আর ইউনুস বেছে নিচ্ছে কত? তার পরিচিত ভাই ব্রাদার পাঁচশো, এক হাজার, দুই হাজার লোকজন থেকে। সেটা আমরা দেখেছি উপদেষ্টা পরিষদে অথবা বড় বড় চেয়ারম্যান কমিশনে যে নিয়োগগুলো হয়েছে সেগুলা দিয়ে। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে যেটা দাঁড়াচ্ছে হাসিনা স্বৈরাচার, এরশাদের তুলনায় হয়তো দশ গুণ, কিন্তু ইউনুস লক্ষ গুণের স্বৈরাচার, লক্ষ কোটি গুণের স্বৈরাচার, লক্ষ গুণের স্বৈরাচার। এটা হচ্ছে একটা ক্রাইটেরিয়া। এখন আরেকটা ক্রাইটেরিয়াতে যদি যাই, আমরা দেখেছি লুটপাট সবসময় হতে। হাসিনার সময় হাসিনার এক পিয়ন আছে যে চারশো কোটি টাকার মালিক হয়েছিল পনেরো বছরে। আর ইউনুসের সময় আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি কোনো এক সমন্বয়ক, মানে ন্যাশনাল সিটিজেন পার্টির কোনো এক কর্মী, সে কি করেছে, পাঁচ মাসে আটশো কোটি এক হাজার কোটি টাকা মেরে দিয়েছে। সেই হিসাবে আমরা যদি পাঁচ বছর হিসাব করি সেটা হয় নয় হাজার ছয়শো কোটি টাকা, আর পনেরো বছরে হিসাব করলে সেটা হয় কত? আঠাশ হাজার আটশো কোটি টাকা। যেখানে পনেরো বছরে চারশো কোটি টাকা বেড়েছিল, এখন সেটা হয়ে গেছে আঠাশ হাজার আটশো কোটি টাকা। তার মানে এখানে দেখলেও দুর্নীতি কত গুণ হচ্ছে? বাহাত্তর গুণ বেশি স্পিডে হচ্ছে।
বাহাত্তর গুণ বেশি স্পিডে দুর্নীতি হচ্ছে। দুর্নীতি হওয়া মানে কি? বাহাত্তর গুণ বেশি স্পিডে বৈষম্য তৈরি হচ্ছে সমাজে। সেজন্যই আমরা বারবার নির্বাচনের কথা বলি, গণতন্ত্রের কথা বলি। এখানে যেটা করছে তারা একটা কার্টেল, লুটপাট কেন্দ্রিক একটা মাফিয়া তন্ত্র তৈরি করছে, যেখানে তারা সম্পদ, যেখানে সম্পদ বিবরণী জমা দেওয়ার কথা ছিল, আমাদের প্রধান উপদেষ্টা তার প্রথম ভাষণে বলেছিল যে সম্পদের বিবরণী প্রকাশ করবে, সেখানে নয় মাস চলে গেল, এখনো তারা সম্পদের বিবরণী প্রকাশ করেনি। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন হিল্লি, দিল্লি, সুইজারল্যান্ড, ব্যাংকক, থাইল্যান্ড, যেখানে যেখানে যা যা কিছু আছে, দুবাই, শারজা, তারপরে আর কি আছে, Singapore, America, Los Angeles, New York, কোথায় তারা সম্পদ বানাচ্ছে না? হাজার হাজার কোটি টাকা তারা মেরে দিয়ে বাংলাদেশকে নতুন এক সীমাহীন বৈষম্যের মধ্যে ফেলে দিচ্ছে, সীমাহীন বৈষম্যের মধ্যে ফেলে দিচ্ছে। আমরা যে কথাটা বললাম যে যায় দিন ভালো আসে দিন খারাপ, এরশাদ স্বৈরাচার, সে মহান শাসক আমার কাছে এখন সে। বাংলাদেশের শাসকদেরকে যদি আমি তালিকা করি, এক নম্বর হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দুই নম্বরে আমি এখন এরশাদকে রাখবো। হাসিনাও ভালো শাসক, হাসিনাও ভালো শাসক। হাসিনা ছয় কোটি লোককে নিয়ে সে বাংলাদেশকে শাসন করেছে। সেটাই বললাম, এরশাদ হচ্ছে এক গুণ স্বৈরাচার, হাসিনা হচ্ছে দশ গুণ স্বৈরাচার, কিন্তু ইউনুস কত গুণ? কয়েক লক্ষ গুণ, কয়েক হাজার গুণ স্বৈরাচার। আপনারা কেউ যদি আমার কথার সাথে দ্বিমত পোষণ করেন, কোন যুক্তিতে আপনি দ্বিমত পোষণ করবেন সেটা আমাদের কমেন্টে জানাবেন। আপনাদের এই কথাটা মনে আছে, ইউনুস প্রথমে ক্ষমতা আসার পরেই সে কিন্তু বলেছে আমার কথা আপনাদের শুনতে হবে, আমার কথা আপনাদের শুনতে হবে। আপনারা এখান থেকে কি বুঝতে পেরেছেন যে সে স্বৈরাচার? আমার কথা, জনগণ আমাদের কথা, সে এখানে আমাদের শব্দটা ইউজ না করে সে কি বলছে? আমার কথা আপনাদের শুনতে হবে। তার মানে কি সে হিটলারের মতো স্বৈরাচার, মুসোলিনির মতো স্বৈরাচার, সে বিশ্ব লেভেলের স্বৈরাচার, বিশ্ব লেভেলের খেলোয়াড়, বিশ্ব লেভেলের বাটপার। সো আমরা যে যুক্তিটা দিয়েছি সেই যুক্তির মধ্যে আপনি কি দেখতে পেয়েছেন? আমরা এখানে একবার একটা কথা বলি, আমরা হাসিনার বিরুদ্ধে ফাইট করেছি, আমরা ইউনূসের বিরুদ্ধে ফাইট করেছি, আমরা কোটা বিরোধী আন্দোলনে ছিলাম, আমরা বাংলাদেশের জন্য ফাইট করেছি। আমরা এখনো যে কথাগুলো বলছি বাংলাদেশের জন্য কথা বলছি, ইউনূসের সাথে আমাদের কোনো শত্রুতা আমি নাই, কিন্তু ইউনূস বাংলাদেশের জন্য কাজ করছে না। ইউনূস বাংলাদেশের সবচেয়ে মেধাবী যে লোকগুলা, যোগ্য লোকগুলা, তাদেরকে পদায়িত করছে না। সে ক্লাস টেন পাস লোকজন, গরু ছাগল বেড়াদেরকে দিয়ে সে কি করছে? তার সরকার পরিচালনা করছে এবং বাংলাদেশকে লুটে পুটে খাচ্ছে। আমরা সেটা দেখে আমাদের কোনো রকমের সন্দেহ নাই যে সে একজন বাটপার, প্রতারক, মহাজন, সুদী। আমরা যেই উদাহরণগুলো দিলাম, আমরা যেই আলোচনা করলাম, কম্পারেটিভ স্টাডি যেটা দেখালাম, এটার মধ্যে আপনাদের বিতর্ক কোন জায়গাতে আছে, আপনারা কোন জায়গাতে দ্বিমত পোষণ করেন?
কোন জায়গাতে কেন দ্বিমত পোষণ করেন সেটা আমাদেরকে জানাবেন। তাহলে আমরা একই কথাই বলছি আবার, বিএনপিও যদি ক্ষমতায় আসে বাংলাদেশে এখনকার মতো এত খারাপ অবস্থায় থাকবে না, কেন ছয় কোটি মানুষ বেটার পজিশনে থাকবে। বিএনপি যদি লুটে পুটে খায়ও ছয় কোটি মানুষকে নিয়ে খাবে। কিন্তু ইউনুসের উচিত ছিল, যে যেহেতু সুশীল সমাজের অংশ, সে পুরো বাংলাদেশকে নিয়ে চলার কথা ছিল। হাসিনা সরকার ছয় কোটি মানুষকে নিয়ে খেয়েছিল, ইউনুস কাদেরকে নিয়ে খাচ্ছে? হাতে গোনা একশো দুইশো জনকে খাচ্ছে। সো সেজন্যই বলছি বাংলাদেশের বৈষম্য এখন লক্ষ গুণ বেড়েছে, বাংলাদেশের দুর্নীতি এখন লক্ষ গুণ বেড়েছে। সেটা আমাদের পার্সোনাল অফিসার যারা আছে, এপিএস ট্যাপিএস, ওদের যে লুটপাট সেটা দেখে আমরা সেই পরিসংখ্যানে সহজেই এসে যেতে পারি। খুব সহজ হিসাবটা। আপনারা যদি হিসাবটা না বুঝেন আমাদের মন্তব্যতে জানাতে পারেন, আমরা আপনাদের আবার সেটা বুঝিয়ে বলবো। আমরা আপনাদের শত্রু না, আমরা ইউনুসেরও শত্রু না, আমরা বাংলাদেশের পক্ষের মানুষ। এখন বাংলাদেশের পক্ষে কথা বলতে গিয়ে কে আমার শত্রু হলো, কে কি হলো সেটা আমরা দেখি না। আমরা হাসিনার বিরুদ্ধে কথা বলেছি বাংলাদেশের জন্য, আমরা বিএনপির পক্ষে কথা বলেছি বাংলাদেশের জন্য, আমরা খালেদা জিয়ার জন্য লড়াই করেছি বাংলাদেশের জন্য, তারেক জিয়ার জন্য লড়াই করেছি বাংলাদেশের জন্য, এখন কথা বলে যাচ্ছি বাংলাদেশের জন্য, সামনেও বাংলাদেশের জন্য কথা বলে যাব। ধন্যবাদ, ভালো থাকবেন।